এই মুসাফার ফজিলত বাতিল করার জন্য ইবলিস এখানে দুর্নীতি করেছে সাতটি। কয়টি? সাতটি। সালাত বাতিল মানে সমস্ত ইবাদত কি বাতিল। তাহলে সমস্ত ইবাদতকে ঠিক রাখতে হলে আগে কি ঠিক রাখতে হবে? সালাত। এটা যে কানের মধ্যে ঢুকাতে পারছি না, কিন্তু ইবলিস আমাদের সালাতকেই বাতিল করে দিয়েছে। কেমন? এক নম্বর একটু শুনেন, সালাতের জন্য কি দরকার? ওযু দরকার, তাই না? ওযুর আগে যে আপনি পবিত্রতা হাসিল করেছেন এটাই কিন্তু হয়নি। হয়েছে এটা? কেমনে হলো দেখেন, আপনি পেশাব করার পরে আগে ঢেল নিলেন, টিস্যু নিলেন, তেনা নিলেন, বুঝছেন কথা? এর মাঝখানে নাচানাচি করলেন, চল্লিশ কদম হাঁটলেন, কাশাকাশি করলেন, ঝাঁকাঝাঁকি অনেক করলেন। এর পরেও কি গ্যারেন্টি দিতে পারবেন যে আপনার এক ফোঁটা পেশাব বের হয়নি? গ্যারান্টি দিতে পারবেন? আমি বহু মুসল্লিকে দেখেছি যারা এইভাবে কুদাকুদি করে এসে ওযু করলো, কিন্তু পানি ছিটায়া দিল। আল্লাহ রাব্বুল আলামিন এই সেফটির ব্যবস্থা করেছেন। তুমি মুসল্লি, কিন্তু তুমি এই এই হাদিসটা আমল করনি, মানে তুমি পবিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একশো ছেষট্টি নম্বর হাদিস, একশো সাতষট্টি নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা বালা ইয়াতাওয়াদ্দাউ, যখন আল্লাহ রাসূল পেশাব করতেন, ওযু করতেন, ওয়াস্তানজি, তিনি পানি ছিটাই দিতেন লজ্জাস্থান বরাবর, নবী ছিটাই দিতেন। আল্লাহ রাসূল বলছেন আতাহু জিবরিল, আল্লাহ রাসূলের কাছে জিবরিল আমিন আসলেন, ওয়াল্লামাহুল উযু ওয়াস সালাহ, জিবরিল আল্লাহ রাসূলকে ওযু শিক্ষা দিলেন, সালাত শিক্ষা দিলেন। এরপরে বলছেন ফালাম্মা ফারাগা মিনাল ওযু, যখন জিবরিল আমিন ওযু করে শেষ করলেন, আখাযা গুরফাতাম মিনাল মা, কোন হাত থেকে ডান হাত বা বাম হাতে এক চুল্লু পানি নিলেন, পানিটা নিয়ে লজ্জা স্থান বরাবর ছিটিয়ে দিলেন। আল্লাহ পাঠাইছেন কি জিবরিল আমিনকে এইটা শিক্ষা দেওয়ার জন্য। বুঝলেন কথা? তুমি পানি নাও না লজ্জাস্থান বরাবর ছেড়ে দাও, নারী হোক আর পুরুষ হোক, ওযুর পরে তাকে অবশ্যই পানি ছিটায় দিতেই হবে, কারণ আপনি জানেন না এক ফোঁটা বের হলো কি হলো না। পানি আর পেশাব তো একই রকম, পানি নিলেন না, পানি যখন নিয়ে উঠে গেলেন আপনি, পেশাব যদি এক ফোঁটা বের হয়, আপনি কি বুঝতে পারবেন না পানি বের হলো না পেশাব বের হলো? বুঝতে পারবেন? সেফটি নিয়েছেন কে? আল্লাহ। দায়িত্ব নিয়েছেন আল্লাহ, কিন্তু আপনি আমলটা করলেন না, মানে আপনি আজও পবিত্র হতে পারেননি। আপনি পবিত্র হতে, আপনি কে বলেছে পবিত্র হতে পারলেন?
পেশাব। দুর্ভাগ্য, আমাদের দেশে টয়লেটে গিয়ে অনেক সময় বসে থাকে, কিন্তু তখন আর কিন্তু ঢেলা টিস্যু কিছুই নেই না। কিন্তু পেশাব করলে এতগুলো লাগে কেন? তখন কি পেশাব করে না? ময়মনসিংহের এক মুরব্বী বলছে যে না না, পায়খানা করার সময় পেশাব করে না। আমি বলছি, এটা আপনি কি বললেন আবার? তো বলছে আপনার খোঁজ নিয়ে দেখেন ওরা পেশাব করে না। মানে মুরব্বী মানুষ তো বুদ্ধি বেশি, হ্যাঁ, মানে উনি বুঝেই বলছেন। যদি পেশাব করতো তাহলে ঢেল টিস্যু নিত না, নিত তো। টয়লেটে গেলে লাগে না, লাগে কোথায় গেলে? এত সুন্দর যুক্তি দিয়েছে, কারণ লিঙ্গে অনেক লজ্জা স্থানে অনেকগুলো স্টেশন আছে, সেখানে পেশাব জমা হয়ে থাকে। চল্লিশ কদম না হাঁটলে, কুদাকুদি না করলে, উঠা বসা না করলে এইগুলো নাকি বের হয় না। হাই রে ব্যাকুবের ব্যাকুব, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতি দিয়ে গেছেন, এই পদ্ধতি আমরা গ্রহণ করিনি। এই নিয়মটা কার নিয়ম? ইবলিসের নিয়ম। কার নিয়ম? ইবলিসের নিয়ম। নবীর নিয়ম বাদ। এখন ওযু করবেন, ওযুতে এসে সমস্যা। কি সমস্যা? ওযুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুতে পড়তেন বিসমিল্লাহ। রাসূল শিখা দিলেন বিসমিল্লাহ, আল্লাহকে আল্লাহ শিখা দিলেন রাসূলকে বিসমিল্লাহ, সাহাবীরা বললেন বিসমিল্লাহ, তাবিরা বললেন বিসমিল্লাহ, তাবে তাবিরা বললেন বিসমিল্লাহ। আর আমাদের দেশে ওযুর নতুন ভার্সন বের হয়েছে, আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, আল ইসলাম হাক্কুন আল কুফরু বাতিলুন, আল ঈমান নূরুল কুফরু যুলমাতুন। বিসমিল্লাহর গোষ্ঠী নাই। একজন মুরব্বী বলছে, বাবা এত বড় দোয়া জাল জাল করেছে, উদ্দেশ্য তো এইরকমই। বলেন ওযুর শুরুতে যদি জাল দোয়া দেওয়া শুরু হয়, ওযু থাকে না বাতিল হয়? তাহলে ওযু কি? বলেন জোরে বলেন, ওযু কি? বাতিল। ওযু বাতিল, ওযু বাতিল। ঘাড় কাটা আছে না একটা, ঘাড় কাটা, ওযু বাতিল। কারণ শরীয়তের আমলের মধ্যে যখনই ইবলিসে আমল ঢুকবে, সাথে সাথে কি? আচ্ছা ওইটা না নাই বুঝেন, একটা জিনিস বুঝাই। এই যে বোতলটা আছে না, এই বোতলের পানিটা ফ্রেশ, ইনটেক মনে হচ্ছে, হ্যাঁ ইনটেক। এর মধ্যে আপনি যদি এক ফুট, আপনার দুই বছরের বাচ্চা, কয় বছরে? দুই বছরের বাচ্চা, তেমন তো না, এক ফোঁটা যদি আমি পেশাব দিই, এই বোতলটার পানি কে কে খাবেন? হাত তোলেন। খাবেন না? আর আপনারই তো বেটা, খাবেন না? ও তো ডায়াবেটিস হয়নি, খেতে সমস্যা কি? এই থামেন থামেন, আমি বলছি ওর পেশাব তো অতটা পাওয়ারফুল না, আপনার ছেলে বাচ্চা এটা, তাই না? পেশাবটা অত পাওয়ারফুল না, কেবল দুধ খাচ্ছে। লুঙ্গিতে যদি কি পেশাব করে দেয় তাহলে পানি ছিটে দিলে কি যথেষ্ট। আমি তো ছিটাই দেইনি, একবারে পানি ভর্তি করে দিয়েছি। খাবেন না কেন? কে খাবেন তাড়াতাড়ি বলেন। আপনারই বাচ্চার খাবেন না? আচ্ছা ঠিক আছে, ইনটেক। তবে একজন বলে দিছে মনে হয় আমাদের পেশাব পড়েছিল, কে কে খাবেন? মনে হয় পেশাব দিয়েছে, কেউ খাবেন? বুঝেননি মনে হয় কথাটা, বুঝছেন? পেশাব দেয়নি কিন্তু মঞ্চে বলেছে কি মনে হয় পেশাব দিয়েছে এর মধ্যে। কেউ খাবে? কেউ খাবে না। বাচ্চারই পেশাব দিয়েছে, কেউ খাবে না। আপনি সব বোঝেন। বাজারে আপনি দশ কেজি দুধ বিক্রি করতে গেছেন, কয় কেজি? দশ কেজি। দুই কেজি দুধ আছে আর আট কেজি জমজম আছে। কি? আর জমজম বলছি, পানি বলছেন কেন? জমজম বুঝেন তো? জমজম বুঝেন না? হাজিরা নিয়ে আসে। তা দশ কেজি দুধের মধ্যে দুই কেজি কি আছে দুধ, আর আট কেজি কি আছে জমজম। কে কে কিনবেন হাত তুলেন? কিনবেন? আরে জমজম যে, তাও কিনবেন না। যাতে মাতাল তালে ঠিক। আপনি এইগুলো কিনছেন না, আর পবিত্র শরীয়তের মধ্যে ইবলিশ শয়তান অপবিত্র, তার আমল ঢুকাচ্ছেন, আল্লাহর কাছে যাবে? কাকে পাগল মনে করেন আপনি? নিজেই পাগল আপনি, বুঝতে ভুল হয়েছে। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব বক্তব্যে বলতেন, আম্মা বাদ ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। বেদাতের বিরুদ্ধে বলতে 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 নাড়ি ছিঁড়ে দিয়েছেন। যত জায়গায় খুতবা দিয়েছেন তত জায়গায় বলেছেন। আমি কি বোঝাতে পারলাম আপনাদের? এটা হলো অপবিত্র জিনিস শয়তানের আবিষ্কার, অপবিত্র জিনিস শয়তানের আবিষ্কার। শরীয়তের সাথে মিশে গেলে আমল কি হয়ে যাবে? বাতিল। আমল কি হয়ে যাবে? বাতিল। আমি এক মুরব্বীকে প্রশ্ন করেছিলাম, গরুই তো দুধ দেয়, তাই না? গরুই দুধ দিয়েছে, তা আপনাকে যদি ওই গরুরই গাই, তাই না? গাই গরুর পেশাব তো খায় ইন্ডিয়াতে খুব পর্বত মনে করে। আপনাকে যদি এক ফোঁটা দিয়ে এক কেজি দুধের মধ্যে দুধটা খাবেন, তখন বলেছে আমাকে পাগল হয়েছে নাকি? আমি সাথে সাথে বললাম যে আপনি যে বেদাত গুলো করছেন, আল্লাহকে কি আপনি পাগল পেয়েছেন নাকি? হ্যাঁ, লোকটা কি বলছে, আপনি কি আমাকে পাগল পেয়েছেন? মুরব্বী তো খেপে গেছে আমার উপরে। আমরা যে ওই গরুরই তো পেশাব, অন্য গরুর না, ওই গায়েরই পেশাব। দলিল হিন্দুরা খায়, খায় গোসল করে, তাই না? খুব মর্যাদাপূর্ণ জিনিস এটা, ঔষধ বানায় এটা দ্বারা। আর আপনি এক ফোঁটা খাবেন না। তো বলছে যে আপনি কি আমাকে পাগল পেয়েছেন? আমি হাসবো না, তাকে বুঝাবো। দুর্ভাগ্য, দুর্ভাগ্য, আমরা বুঝাতে পারলাম, মানুষকে বুঝাতে পারলাম না, মানুষকে বুঝাতে পারলাম না, মানুষকে বুঝাতে পারলাম না যে কত শয়তানি আমল করছে। অজু বাতিল হয়ে গেছে, কারণ অজুর মধ্যে ইবলিসে আমল ঢুকাই দিয়েছে। যখন অজু শেষ হয়ে গেল তখন বলছে অজু শেষে পড়তে হয় তিনবার সূরা কদর। কয়বার? তিনবার সূরা কদর। একবার পড়লে সিদ্দিকদের সাথে থাকা যাবে, কোথায়? কিয়ামতের মাঠে। দুইবার পড়লে শহীদদের সাথে থাকা যাবে, তিনবার পড়লে নবীদের সাথে থাকা যাবে। সূরা কদর পড়ছে, সূরা কদর পড়ছে ওযুর পরে তিনবার, আরে ফজিলত মারিয়ে দিচ্ছে। আমি বললাম চাচা এটা জাল হাদিস। তো বলছে জাল হোক, হাদিস তো এটা, এটা কারামল। আপনারা মনে করেন না সূরা কদরের বিরুদ্ধে বলেছে, এটা বলেন না, কিন্তু এই হাদিসটা জাল। কিন্তু ওই মুরব্বী জানে না সঠিক ফজিলতটা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, এটা জানে না, এটা জানে না। আজান বাতিল হয়েছে। আপনি বলেন আজান বাতিল করলো কে? জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুয়াজ্জিন আজান দিচ্ছে। মুয়াজ্জিন কি দিচ্ছে? আজান দিচ্ছে। দিতে দিতে শ্রোতা শুনতে শুনতে শেষ পর্যন্ত যদি অন্তর থেকে বলে হাত্তা লা ইলাহা ইল্লাল্লাহ মিন কলবি, মুয়াজ্জিনের আজানের জবাব দিল এই মর্মে লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ করলো, অন্তর দিয়ে করলো, দাখালাল জান্নাহ, ওই শ্রোতা জান্নাতে প্রবেশ করলো। আপনি কি বুঝেছেন কথা? শুধু আজানের জবাব দিয়েছে, কোথায় চলে গেছে? কোথায় চলে গেছে? জান্নাতে। আজানের জবাবের এত সুন্দর ফজিলত, সহিহ মুসলিমের হাদিস। আপনারা মনে হয় ভয় পাচ্ছেন যে জাল বলে দেয় কিনা, না না, এটা সহিহ মুসলিমের হাদিস। আজানের জবাব যদি কেউ অন্তর থেকে দেয়, কোথায় যাবে? জান্নাতে যাবে। এক। দুই নম্বর, দুই নম্বর, আজানের জবাব দিতে গিয়ে যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন কি চুমু দেয়? হ্যাঁ না, চুমু দেয় না। চুমু দেয় কখন? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন চুমু দেয়, তাই না? চোখ কি করে? ঘষে চোখে। C C C C C. আচ্ছা, আল্লাহর নাম শুনে চোখে চুমু দিল না বুড়া আঙ্গুলে, নবীর নাম শুনে দিল কেন বলেন তো দেখি? এই যে আজানের ফজিলত যে ছিল, থাকলো না, বাতিল হয়ে গেল, বাতিল। আপনারা কি বুঝতে পারছেন কথাগুলো? এটা বোঝা জরুরি। প্রত্যেকটা আমল ইবলিস বাতিল করার চেষ্টা করে। আল্লাহ রাসূল নিজেই বলছেন, সেই মুসলিম দুই হাজার তেত্রিশ নম্বর হাদিস, ইন্না শাইতানা ইয়াহদুরু আহাদাকুম ইনদা কুল্লি শাইইন মিন শানিহি। ইবলিশ শয়তান তোমাদের প্রত্যেকটা কাজে হাজির থাকে, প্রত্যেকটা সময় হাজির থাকে। কি করার জন্য? ডিম পাড়ার জন্য, আপনার আমল বাতিল করার জন্য। আল্লাহ রাসূল বলছেন, ইন্না শাইতানা কাদা লিবনে আদম বিআতরুকি, আদম সন্তানের যত পথ আছে সমস্ত পথে শয়তান বসে থাকে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শয়তান তো বাতিল করবে, সবচেয়ে বেশি অপেক্ষায় থাকে ও সালাত বাতিল করার জন্য। কি বাতিল করার জন্য? যেমন আরেকটা উদাহরণ, তো ওই কথাটা বলি না আপনাদেরকে, সেটা হলো আল্লাহর নাম শুনে চুমু দেয় না, নবীর নাম শুনে চুমু চুমু দেয় কেন, তাই না? আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহর ধন রাসূল রে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হয়ে। নবীর ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। তাহলে আল্লাহ নাই, আল্লাহ কি নাই। হাজি হজ করতে গিয়ে টার্গেট শুধু মদিনায়, অথচ হজের সাথে মদিনার কোনো সম্পর্ক নাই, উমরার সাথে মদিনার সম্পর্ক নাই। মদিনায় যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিবে, জিয়ারত করবে, কথা বোঝা গেছে? বরং মদিনায় গেলে চেষ্টা করবে যে আমি দুই রাকাত সালাত পড়ব নববীতে, এই উদ্দেশ্যে যাবে। কথা বুঝতে পারলেন কি? দুর্ভাগ্য, উদ্দেশ্য হলো যেহেতু আল্লাহর কাছে এখন কিছু নাই, আছে আল্লাহর কাছে কিছু নাই, সব কার কাছে? নবীর কাছে। আর নবীর কাছ থেকে নাই কারা? যারা আওলাদের শয়তান, নাম দিছে আওলাদের রাসূল, বুঝতে পারছেন? এরা হলো আওলাদের শয়তান। নাহলে এত বড় মিথ্যা কথা বলতে পারে? আল্লাহর সামনে কত বড় খারাপ কথা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যে ব্যক্তি আযানের পরে দোয়াটা পড়বে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কিয়ামতের মাঠে আটকে যায়, হাল্লাত লাহু শাফাআতি, তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়া আমার উপরে ওয়াজিব হয়ে যাবে। কিন্তু সুবহানাল্লাহর বারোটা বাজায় দিয়েছে ইবলিস। এই আজানের দোয়ার মধ্যে কি করেছে? যোগ করেনি? কি যোগ করেছে? ওয়াদ-দারাজাতার রাফিয়া ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আজানের দোয়াটাতেও ইবলিস শেষ করে দিয়েছে। আর নেকি হবে? এই ফজিলত পাওয়া যাবে? আপনি সালাতে যাচ্ছেন, এবার লা হাওলা, কত বলবো আপনাকে, সালাতে গিয়ে আপনি ডান পায়ের বুড়া আঙ্গুলি শক্ত করে নিয়ে ধরে থাকলেন, এবার পড়ছেন জায়নামাজের দোয়া। শরীয়তে জায়নামাজের দোয়া নামে কোনো দোয়া আছে? নাই। সালাত থাকলো না, বাতিল হয়ে গেল? বাতিল। এরপরে না হয়তো পড়ছি জাল দোয়া। এরপরে আল্লাহু আকবার বলে হাত বাঁধছি, ফতোয়া দিয়ে দিছি, পুরুষরা বাঁধবে নাভির নিচে আর মহিলা রাখবে বুকের উপরে। আমি জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত বইটা লিখতে গিয়ে খুঁটে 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 কোনগুলো ইবলিসি আমল সব চিহ্নিত করে দিয়েছি। বাংলাদেশের মোল্লারা সহ্য করতে পারছে না। শোনেন, যতদিন পর্যন্ত চিহ্নিত করতে না পারবেন ততদিন কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। মনে করেন মুসাফা কি? মুসাফা, মুসাফা আপনার ডান হাত আমার ডান হাত, মুসাফা শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি বলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, শেষ। এই মুসাফার ফজিলত বাতিল করার জন্য ইবলিস এখানে দুর্নীতি করেছে সাতটি। কয়টি? সাতটি।